So hello guys, অনেক দিন পর আমার চ্যানেলে একটা বড় ভিডিও এসেই গেল। তো আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে একটু আলু কাবলি খাই। সবার খিচুড়ি খেতে ইচ্ছা করে, কিন্তু আমার আলু কাবলি খেতে ইচ্ছা করে, মানে যত উদ্ভট মানে আমার চিন্তা ভাবনা, যাই হোক। তো আজকে আলু কাবলি বানাবো, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো এই দেখো পুরো ছাদ হলো ভিজে গেছে, মানে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। ভোরের দিকে একটু খরা ছিল, কিন্তু তারপর থেকে অনেক বৃষ্টি হচ্ছে। ভেবেছি যে এই কদিন বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি হবে না আজকে, কিন্তু সকাল থেকে তাও পুরো বৃষ্টি পড়েই যাচ্ছে, এখনও পড়ছে ঝিরিঝিরি। তো চলো এখন আলু কাবলির দিকে যাওয়া যাক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই যে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে যেও, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর ভিডিওতে লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। এদিকে আমরা চলে এসেছি আলু কাবলির মানে মশলাগুলো নিয়ে। দেখো এখানে কি কি আছে, আর এখানেও আছে চানাচুর, আলু। তারপর এখানে আসলাম, আবার দেখো বৃষ্টিটা স্টার্ট হয়ে গেল। আর এখানে বৃষ্টিটা স্টার্ট হয়ে গেল, জানি না কখন আলু কাবলি বানাবো, পড়েই যাচ্ছে সকাল থেকে। আর এইদিকে আমি <laughs> রিং লাইটটা প্লাস্টিক দিয়ে মুড়ে রেখেছি যাতে না ভেজে। দেখা যাক কখন কমে। তো ছাদে গেছিলাম, কি মানে ছাদেই করতাম ভিডিওটা, কিন্তু বাইরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তার জন্য ঘরেই করব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি উপকরণ নিয়েছি। এমনিতে সবাই জানো, মানে জানোই তোমরা যে কি কি লাগে আলু কাবলিতে, তাও একবার দেখিয়ে নিই চলো। তো দেখো এখানে নিয়েছি পেঁয়াজ, লবণ, শসা, আর এটা হলো কাঁচা লঙ্কা, আর এখানে হলো চাট মশলা, আর এটা হলো তেঁতুলের কাঠ, আর এখানটায় নিয়েছি হলো সেদ্ধ আলু, এর মধ্যে আছে হলো চানাচুর, আর এখানে আছে ধনে পাতা, আর এখানে আছে হলো মটর। এটা হলো Special মশলা, মানে হলো বাড়িতে তৈরি চাট মশলা। চলো এবার আলু কাবলিটা বানিয়ে নেওয়া যাক। তো আলু কাবলি বানাতে আমি এই বাটিটা ইউজ করব, চলো। তো দেখো প্রথমে দিয়ে দিলাম এখানে হলো সেদ্ধ আলুটা, তারপর হলো দেব হলো এখানে সেদ্ধ মটরটা, এখানে পুরোটাই দিয়ে দিলাম। তো নেক্সট এবার দেব হলো অল্প পেঁয়াজ, মানে যতটা লাগে। আর এই দেখো এখানে ঝাল তোমরা যতটা খাও ততটা কাঁচা লঙ্কা দিয়ে দেবে। দেখো এবার দেব হলো আমি লবণ, এই পুরো লবণটাই লাগবে এখানে। আর তারপর দেব হলো Special তেঁতুলের কাঠ। তো গাইস এবার দেব বাড়িতে বানানো Special মশলা বা বাড়িতে বানানো Special চাট মশলা। তো এবার দেব হলো ধনে পাতা।
তো দেখো এবার দেবো হলো চাট মশলা, যেটা দোকান থেকে কেনা, অল্প, বেশি দেবো না, কারণ অলরেডি আমি চাট মশলা দিয়ে দিয়েছি বাড়িতে তৈরি করা। তো এবার হলো আমি এটা সুন্দর করে মেখে নেব, তো হাত দিয়েই মাখছি। দেখো সুন্দর করে মেখে নিলাম। দেখো এই বাটিতে এটা দিয়ে নিলাম। তো দেখো এবার আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি হলো পেঁয়াজ কুচি, তারপর দেব হলো শসা কুচি, এবার দেব হলো লঙ্কা কুচি, আর দেব হলো ওপর থেকে ঝুরি ভাজা। তো আরও আরেকবার ওপর থেকে বাড়িতে বানানো স্পেশাল মশলা ছড়িয়ে দিলাম। আর ওপর থেকে অল্প একটু যে তেঁতুলের কাঁধের যে জলটা সেটাও দিয়ে দিলাম। তো দেখো আমাদের Special আলু কাবলি রেডি।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবে, আর বেল আইকন প্রেস করতে কিন্তু একদমই ভুলবে না। আর অবশ্যই আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।